আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অল্প সময়ের মধ্যে সবজি খিচুড়ি রান্নার আয়োজন করলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। খুব তাড়াহুড়া করে সবজিগুলো কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে বাইরে চলে আসলাম। এবার রান্না করতে হবে। তো প্রথমে চুলাতে একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, তার ভিতরে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি আর পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মশলাগুলো রেডি করে নেওয়া হচ্ছে। এখানে আছে হচ্ছে কাঁচামরিচ বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর এর উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। একে একে সব ধরনের মশলাই দিয়ে দিতে হবে। তো সব ধরনের মশলা একেবারে দিয়ে তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। আর হুট করে এই সবজি খিচুড়ি খাওয়ার আয়োজন করেছি। তো বাইরে রান্না করতে চলে এসেছি আমরা, হচ্ছে আমি, বাড়িওয়ালা আন্টি আর এক ভাবি। তো সবাই মিলে রান্নাবান্না করে খাওয়ার আসলে মজাই আলাদা। আর শীতকালীন কিন্তু টাটকা এই সবজি দিয়ে যদি খিচুড়ি রান্না করা যায় খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কে কে শীতের এই টাটকা সবজি দিয়ে খিচুড়ি খেতে পছন্দ করেন আমাদের মতো, অবশ্যই কমেন্টে জানাবেন। তো সব ধরনের সবজি কষিয়ে নেওয়ার পরে শেষে হচ্ছে দিয়ে দেওয়া হলো পালং শাক। পালং শাকগুলো একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তার ভিতরে দিয়ে দেওয়া হবে ধুয়ে রাখা হচ্ছে চাউল। ভাতের চাউল দিয়ে এই খিচুড়িটা রান্না করা হয়। তো বেশ কিছুক্ষণ চাউল দিয়ে কষানোর পরে এবার পানি দিয়ে দেওয়া হচ্ছে। তো ভাবি দিচ্ছিল হচ্ছে মগ দিয়ে পানি। আমি ভাবলাম যে মগ দিয়ে দিতে তো অনেক সময় লেগে যাবে, তাই একেবারে বালতি ধরে পানি দিয়ে দিলাম পুরো এক পাতিল। আর এখানে হচ্ছে প্রায় আড়াই কেজির ওপরে চাউল আছে আর ডাউল আছে আর সবজি দেওয়া হয়েছে। পাতিলটা একেবারে ভরে গেছে। তো পানি দিয়ে দিয়েছি, এবার হচ্ছে জাল দেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই বলক চলে আসবে। আর রান্না করতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় হচ্ছে চারটা বেজে গিয়েছিল। আর চারটার পরে আমরা হচ্ছে খিচুড়িটা খেয়েছিলাম। কিন্তু সবাই মিলে খাওয়ার একটা মজাই আলাদা, এ কারণে খিচুড়িটাও টেস্টি হয়েছিল খেতে। আর দেখেন একেবারে পাতিলটা ভরে গেছে। আমি কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছিলাম খিচুড়িটা। শীতের টাটকা সবজি দিয়ে হচ্ছে খিচুড়ি অনেক ভালো হয়েছিল খেতে, সবাই মিলে আনন্দ করে খেয়েছি আমরা। তো আর কিছুক্ষণের পরে হ্যাঁ খিচুড়িটা হয়ে যাবে, আমি নিচে নামিয়ে নেব। লবণটাও চেক করা হয়ে গেছে। তারপরে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য এখানে আমরা ডিম ভাজি আর বেগুন ভাজি করে নেব। তো বাচ্চাদের জন্য একটু বেড়ে দিচ্ছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপরে একে একে ডিম ভাজা হচ্ছে। ডিম ভাজা আর বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খাওয়া হবে।
তো মাটির চুলায় রান্না আসলে খেতে অনেক ভালো লাগে। তো মাঝে মাঝে কিন্তু আমরা এরকম করে মাটির চুলায় হচ্ছে রান্না করে খাই। আর বাড়িতে গেলে তো মাটির চুলায় রান্না করা হয়, তখন আমি আর গ্যাসে রান্না করি না। তো আজকের এই ভিডিও আমার আমার আজকের এই সবজি খিচুড়ির ভিডিও আপনাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।